Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে বেসিক্যালি আপনাদের দুইটা প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। একটা হচ্ছে যে আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই অনেকদিন হয়ে গেল আমার আইপিএটা এখনো বের হচ্ছে না বা পেন্ডিং দেখাচ্ছে, এটা কারণ কি? দ্বিতীয়ত হচ্ছে অনেকের আইপিএ রিজেক্ট হয়। সো অনেকেই প্রশ্ন করেন, ভাই কেন রিজেক্ট হয়? তো এই দুটা প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সবাইকে NVision BD-তে welcome জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি মোহাম্মদ নুরুজ্জামান। সিঙ্গাপুরে এজেন্সিরা বা কোম্পানিগুলো সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে যখন আইপিএর জন্য বা ভিসার জন্য অ্যাপ্লাই করে, তখন মূলত নিয়ম হচ্ছে যেদিন অ্যাপ্লাই করবে সেদিন থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে একটা রেজাল্ট আসবে। আইপিএ হয় অ্যাপ্রুভ হবে, না হয় রিজেক্ট হবে, না হয় আর একটা সমস্যা হচ্ছে পেন্ডিং দেখাবে। এখন পেন্ডিংটা কেন হয় বা সময়টা কেন নেয়, সেক্ষেত্রে অনেকগুলো কারণ থাকতে পারে ভাই। অনলাইনে যখন হিউজ পরিমাণে ট্রাফিক থাকে, I mean যদি প্রচুর পরিমাণে সিরিয়াল থাকে, হ্যাঁ, তারপর আরও অনেক সমস্যার কারণে এটা পেন্ডিং হতে দেখাইতে পারে। সেই ডকুমেন্টসে যদি কোনো ঝামেলা থাকে, অথবা যেই কোম্পানির নামে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা হয়েছে ওই কোম্পানি যদি কোনো সমস্যা থাকে, কোম্পানির নামে কোনো রিপোর্ট থাকে, এমওএম এটাকে যাচাই করার জন্য সময় নিতে পারে। সো অনেকগুলো কারণ হতে পারে। সো এটা চিন্তার কোনো কারণ নাই, পেন্ডিং দেখালেও খুব দ্রুত ইনশাল্লাহ আপনার একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনাদের দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে যে ভাই আইপিএ রিজেক্ট কেন আসে, আমার ডকুমেন্ট সব ঠিক ছিল, সো রিজেক্টটা কেন দিবে? দেখেন ভাই, আইপিএ রিজেক্ট মূলত দুটা কারণে হতে পারে। এক, আপনার ডকুমেন্টসে কোনো অসঙ্গতি, I mean আপনার যে পাসপোর্ট অথবা যে ডকুমেন্টটা তারা শো করছে এজেন্সিরা, ওই ডকুমেন্টের সাথে এজেন্সিরা যখন সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যে ওয়ার্ক পাসের অ্যাপ্লিকেশন ফর্মটা যখন পূরণ করছে, সেখানে হয়তো বা এটার সাথে কোনোভাবে কোনো না কোনো জায়গায় অসঙ্গতি আছে, I mean ভুল আছে, এটার জন্য হতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক ছিল, কিন্তু যেই কোম্পানির নামে আপনার ওয়ার্ক পাসের জন্য অ্যাপ্লাই করা হয়েছে ওই কোম্পানির সমস্যা থাকতে পারে। দেখেন এখন এই কোম্পানির অনেক সমস্যা থাকতে পারে, এই কোম্পানির সাথে এমওএম এর কোনো ঝামেলা থাকতে পারে, অথবা কোনো ফল্ট রিপোর্ট থাকতে পারে, অথবা ওই কোম্পানির নামে কোনো এমওএম এর কোনো নিষেধাজ্ঞা থাকতে পারে। হ্যাঁ, হতে পারে ওই কোম্পানির যে কুঠা শেষ হয়ে গেছে। দেখেন সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে বা ফরেন ওয়ার্কার যারা আনে প্রত্যেকটা কোম্পানি, এটা কিন্তু কুঠা ভিত্তিক। I mean একটা কোম্পানিতে সিঙ্গাপুরের লোকাল ওয়ার্কারের বিপরীতে কতজন ফরেন ওয়ার্কার নিয়োগ দিতে পারবে, এটা কিন্তু নির্দিষ্ট করা, একদম মার্ক করা। তো এই নিয়মটা কোম্পানি ইচ্ছে করলেও ভঙ্গ করতে পারবে না। সো এখন অনেক সময় হয় কি, তাদের কোঠাগুলো ফুলফিল আপ হয়ে যায়, হ্যাঁ, এই ব্যাপারে তাদের খেয়াল থাকে না। তো তারা যখন আবার নতুন করে অ্যাপ্লাই করে তখন এমওএম এটাকে অ্যাপ্রুভ করে না। বা এরকম হতে পারে কোম্পানির সাথে এমওএম এর কোনো ঝামেলা থাকতে পারে, বা কোম্পানির নামে আগে কোনো রিপোর্ট থাকতে পারে, কোম্পানির ওয়ার্কাররা এমওএম এ স্যালারি কেস বা আরও যে বিভিন্ন ধরনের রিপোর্ট তারা দিতে পারে। তো এইসব ক্ষেত্রে অনেক সময় এমওএম মনে করতে পারে যে না, তারা নতুন করে ওই কোম্পানির নামে কোনো ওয়ার্ক পাস অ্যাপ্রুভ করবে না। তো এইসব অনেক ক্ষেত্রে এরকম হতে পারে ভাই। তো বেসিক্যালি এই দুটা ক্ষেত্রেই মূলত বেশি অংশ আইপিএ রিজেক্ট হয়। এটা হচ্ছে এক, যার নামে অ্যাপ্লাই করা হয়েছে তার ডকুমেন্টসের ফল্টের কারণে বা অ্যাপ্লিকেশন ফর্মে তথ্যের গরমিলের কারণে। দ্বিতীয়ত হচ্ছে যে কোম্পানির নামে অ্যাপ্লাই করা হয়েছে ওই কোম্পানির কোনো সমস্যার কারণে হতে পারে। এছাড়া অন্য কোনো কারণে আইপিএ রিজেক্ট হওয়ার কথা না। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আইপিএ যখন রিজেক্ট আসবে তখন অবশ্যই এমওএম একটা কারণ দেখাবে। আপনারা যদি কারো মাধ্যমে বা কোম্পানি যদি সরাসরি আপনার জন্য আইপিএ এর জন্য অ্যাপ্লাই করে থাকে তাহলে তো কোম্পানি আপনাকে বলবেই। আর যদি এরকম হয় যে আপনি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করাইছেন তাহলে অবশ্যই আপনি এজেন্সিকে জিজ্ঞেস করুন যে কারণটা আপনাকে জানানোর জন্য। এমওএম যখন একটা আইপিএ রিজেক্ট দেয় তখন এজেন্সি চাইলে অবশ্যই আপিল করতে পারে যে কেন আমার আইপিএটা রিজেক্ট হইলো, আমাকে কারণটা শো করো। তখন এমওএম অবশ্যই তাকে কারণ দেখাবে যে এই কারণে আইপিএটা রিজেক্ট হয়েছে। সো পরবর্তীতে আপনি খুব ইজিতেই আপনার সমস্যাগুলো সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করতেছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই দুটা প্রশ্নের অ্যান্সার একদম ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।